রাধে রাধে। আজ চলে এসেছি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে। তার আগে দেখিয়ে নিই, আমি তো কীর্তন করি অনেকেই জানেন, এবং আমি কীর্তন করতে গিয়ে একটা সুন্দর জিনিস উপহার পেয়েছি, সেটা আগে দেখিয়ে নিই। এই যে যুগলটা দেখছেন, এটা আমার কীর্তনের শেষে আমাকে দেওয়া হয়েছিল, তাই ভাবলাম একটা রাধে রাধে। আমি এসেছি আজ একটা রাধা কৃষ্ণের সুন্দর বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য। শ্রী রাধা এবং শ্রীকৃষ্ণ কিভাবে পোশাক এবং অলংকারের মাধ্যমে একে অপরের সাথে দেখা করতেন সেটাই শেয়ার করব। চলুন। শ্রীনিবাস আচার্যের শিষ্য যদুনন্দন প্রভুজির শ্রী মঞ্জুরি শৃঙ্গার রহস্য নামক একটি গ্রন্থে সেখানে বলা হয়েছে শ্রী রাধা এবং শ্রীকৃষ্ণ কিভাবে পোশাক এবং অলংকারের মাধ্যমে একে অপরের সাথে দেখা করতেন। এখানে বলা হয়েছে শ্রী রাধা যখন কপালে অর্ধচন্দ্রের অলংকার পরতেন, তার মানে তিনি শ্রীকৃষ্ণকে সংকেত দিয়েছিলেন যে যখন চাঁদ অর্ধপূর্ণ হবে তিনি যেন তার সাথে এসে দেখা করেন। তারপর সংকেত দিয়েছিলেন তিনি যদি কপালের এক পাশে আটটি বিন্দু অর্থাৎ গোপী ডটস, এই আটটি বিন্দু পড়েন, তার মানে রাধা তার আটজন সখীকে নিয়ে দেখা করতে আসবেন। আর অপর পাশেও যদি আটটি বিন্দু থাকে তার মানে মোট ষোলো জন সখী নিয়ে দেখা করতে আসবেন। তারপর ওই গোপী বিন্দুর শেষে যদি ময়ূর আঁকা থাকে তার মানে শ্রীকৃষ্ণকে বুঝিয়েছিলেন, শ্রীকৃষ্ণ আমরা যে কুঞ্জে ময়ূরের কথা বলেছিলাম আমরা সেই কুঞ্জে দেখা করব। তারপর বলেছি মুখ যদি একে অপরের দিকে থাকে তার মানে শ্রীকৃষ্ণ আমরা একে অপরের কাছাকাছি আসতে পারি। আর যদি ময়ূরের মুখ উল্টো দিকে থাকে অর্থাৎ একে অপরের অন্য দিকে থাকে তার মানে আমরা আমাদের কিছুটা দূরত্ব বজায় রাখতে হবে, কারণ আপনার সাথে আপনার সখারা আসবেন। তারপর তার চিবুকে যদি তিনটে বিন্দু থাকে তার মানে শ্রীকৃষ্ণ আপনি তিনজন সখা নিয়ে দেখা করতে আসতে পারেন। আর যদি একটা বিন্দু থাকে তার মানে শ্রীকৃষ্ণ আপনি কেবল মধুমঙ্গলকেই আনতে পারেন। কানে যদি একটি বালি থাকে মানে এক দণ্ড মানে চব্বিশ মিনিট, শ্রীকৃষ্ণ তুমি আমার সাথে চব্বিশ মিনিট পর দেখা করো। তারপর যদি দুটো বালি থাকে তার মানে আটচল্লিশ মিনিট, যদি তিনটে বালি থাকে বাহাত্তর মিনিট, শ্রীকৃষ্ণ বাহাত্তর মিনিট পর তুমি আমার সাথে দেখা করো। রাধে রাধে। দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন আর লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রাধে রাধে।